আজকে আমি আপনাদেরকে সঠিক পদ্ধতিতে সঠিক পরিমাপ সহ স্টিলের বাটিতে পাকা আম দিয়ে কিভাবে দই বসাতে হয় সম্পূর্ণই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন বাড়িতে দই বসানোর চেষ্টা করছেন, কিন্তু কিছু কিছু ভুলের কারণে বাড়িতে যখন মিষ্টি দইটা তৈরি করছেন দেখছেন যে দইটা একদম পারফেক্টভাবে জমছে না, কিছুটা পরিমাণ জমছে আর কিছুটা পরিমাণ থলথলে টাইপের হয়ে যাচ্ছে। আবার কারোর দই জমছে বা ওপরটায় জল জমে যাচ্ছে বা দইটা যখন কাটছেন দইয়ের থেকে জল বেরিয়ে আসছে। এইগুলো কেন হচ্ছে সেগুলো নিয়েই কিন্তু আজকের বিস্তারিত ভিডিও। নমস্কার বন্ধুরা, bengal sweets চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা আমাকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছিলেন যে ম্যাংগো দই বা আম দই রেসিপিটা পারফেক্টলি দেখানোর জন্য। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মিষ্টির দোকানের মতো কিভাবে পারফেক্ট ম্যাংগো দই তৈরি করতে হয় সেটা কিন্তু আজকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তার সাথে দেখবেন আমের পাল্পটাকে কিভাবে রেডি করতে হয় সেটাও দেখাবো, আর সঠিক পদ্ধতি আর সঠিক মাপের মাধ্যমে কিভাবে এই দইটা করলে একদম কোয়ালিটিটা হাই কোয়ালিটি হবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, দেখতে থাকুন আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই। আর আপনারা যারা দই বসাতে পারছেন না বা দই বসাতে গেলে অনেক রকম অসুবিধা হচ্ছে তাদের জন্য কিন্তু একটা খুব ভালো হিসাব কিন্তু আজকে আমি দেব। কারণ এই হিসাবে যদি আপনারা দইটা তৈরি করেন দেখবেন দইটা আপনাদের তৈরি করতে আর কোনো অসুবিধা হবে না, একদম পারফেক্টলি কিন্তু তৈরি করে নিতে পারবেন। কথা ম্যাংগো দই তৈরি করতে গেলে আপনাদের যে জিনিসটা করতে হবে যে পারফেক্ট মাপটা, দুধের কতটা মাপ, চিনির কতটা মাপ, ম্যাঙ্গোটা কিভাবে কতটা পরিমাণে দিতে হবে, এই সমস্ত জিনিসগুলো আপনাদেরকে পারফেক্টলি জানতে হবে। আর এগুলো যদি আপনারা সঠিকভাবে জেনে নেন দেখবেন মিষ্টির দোকানের মতো দই বসানো আপনাদের অনেক সুবিধা হবে। তাহলে আম দই বানানোর জন্য সবার প্রথমে এখানে লাগছে আম। পাকা মিষ্টি আম একটা বড় সাইজের আমি নিয়েছি। যেহেতু আমি এখানে এক লিটার দুধের দই করব, সেই এক লিটার দুধের হিসাব অনুযায়ী এখানে আমি আড়াইশো গ্রামের একটা পাকা আম নিয়েছি। এবারে এই পাকা আমটাকে আমি পাঁচ মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। আর জলে ভিজিয়ে রাখলে দেখবেন এই যে খোসাগুলো আমি ছুরি করে ছাড়াচ্ছি, এটা ছাড়াতে আপনাদের অনেক সুবিধা হবে। আর এইভাবে খোসা ছাড়িয়ে যদি আপনাদের করতে অসুবিধা হয় সেক্ষেত্রে আম আপনারা যেভাবে বটি করে কেটে আপনারা খান সেই রকমভাবে কেটেও এর গা থেকে আমের যে পাল্পটা বা শাঁসটা বার করে নিতে পারবেন। আমি দেখুন এইভাবে ছুরি করে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। নেবার পর এর গা থেকে আমি পিস পিস করে আমের যে শাঁসটা বা পাল্পটা সেটা বার করে নিয়েছি। বার করে নেওয়ার পর আমি একটা মিক্সিং জারেতে দিয়ে খুব ভালো করে এটাকে পেস্ট করে নেবো। তাহলে কী হবে, এটা দইয়ের সাথে মিশতে সুবিধা হবে। আর এটা যতক্ষণ মিক্সড হচ্ছে ততক্ষণে আমি দেখুন এখানে আমি এক লিটারের মতো দুধ আমি একটা কড়াতে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ফুটতে দেবো। আর এটাকে ফুটতে দেওয়ার মধ্যেই আমি এখানে মাপ সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি, তার আগে একবার ভালো করে দেখে নিন। এখানে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে বা আপনাদের মনে টেনশন থাকবে যে এক কেজি দুধটাকে কতটা পরিমাণ ফুটিয়ে মারলে তবে সেখানে দইটা পারফেক্ট হবে। আমি এখানে বলবো যে সঠিক পরিমাপ আর পদ্ধতিটাই কিন্তু সবথেকে বড় দই বসানোর ক্ষেত্রে। যে কতটা পরিমাণ চিনি দেব, কতটা দুধ, কতটা ফুটিয়ে মারতে হবে, এগুলো কিন্তু সম্পূর্ণই নির্ভর করে একটা দই বসানোর একদম সম্পূর্ণ প্রসেস। তো এখানে আমি একটা প্রসেসের জন্য আমি এখানে আপনাদেরকে একটা খুব সহজ পদ্ধতি দেখাবো যে দইটাকে আমি মেপে নেব যে কতটা ফুটিয়ে মারতে হবে। আপনাদের মনে টেনশন থাকতে পারে যে আমি কতটা ফুটিয়ে মারবো। সেক্ষেত্রে দেখুন, আমি এক লিটার দুধকে আমি কতটা ফুটিয়ে মারবো তার জন্য এখানে একটা চাটু নিয়েছি। চাটুর পেছনে এইভাবে গার্ডার দিয়ে এইভাবে আমি একটা মাপ তৈরি করে মাপটা আমি দেখে নেবো। এখানে সাধারণত এক কেজি দুধকে আড়াইশো গ্রাম ফুটিয়ে মারতে হবে। আপনারা যদি পাঁচশো এম এল দুধের দই করেন সেক্ষেত্রে আপনারা হাফ কাপের মতো ফুটিয়ে মারবেন। এই জিনিসগুলোই যদি আপনারা ধরে নিতে পারেন তাহলে দই বসানোর ক্ষেত্রে আর কোনো অসুবিধা হবে না। তাহলে এখানে দুধটাকে কতটা ফুটিয়ে মারতে হবে তার হিসাবের জন্য একটা চাটু বা খুন্তির পেছনে এইভাবে গার্ডার লাগিয়ে নিতে হবে। নেবার পর আমি এখানে যে এক লিটার দুধ আছে, যেহেতু আমি এখানে আড়াইশো গ্রাম ফুটিয়ে মারবো সেজন্য এক কাপ দুধ আমি এই এক লিটার থেকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি মাপটা নেব। এখানে এক কাপ মানে সাধারণত আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম কিন্তু দুধটা ফুটিয়ে মারবো। সেই মাপটার জন্য দেখুন এখানে আমি আড়াইশো গ্রাম দুধটা সরিয়ে নিয়ে তারপরে যে খুন্তিতে আমি গার্ডারটা লাগিয়ে রেখেছি সেটা একদম সেট করে নেব। দুধের যে একদম মিডিল বরাবর একদম এটা বসাবো। বসানোর পর আমি এখানে গার্ডারটাকে সেট করে নিয়েছি, গার্ডারের নিচে ছুঁই ছুঁই হয়ে গেছে। এই মাপটা কিন্তু ফুটে যাবার পর রাখতে হবে, তাহলে আপনাদের সুবিধা হবে যে কতক্ষণ ফুটিয়ে মারতে হবে, এই মনের ভেতরে যে টেনশনটা সেটা আর থাকবে না। এইরকম এই গার্ডারের মাপে কিন্তু দুধটা ফুটিয়ে মারতে হবে। তার জন্য দেখুন যে আড়াইশো গ্রাম দুধটা আমি তুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটিকে আমি অন করে এবারে ফোটাবো। তার আগে দেখুন এখানে আমি এক চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। তাতে করে কী হবে যে চিনিটা দিয়ে দিলে দুধটা কিন্তু তলায় লেগে যাবার সম্ভাবনাটা খুব কম থাকে। এবারে দেখুন দুধটা যখন হাতছোঁয়া গরম অবস্থায় এসে যাবে তখন এখানে একটা সিক্রেট উপকরণ আছে, যেটা হচ্ছে গুঁড়ো দুধ দুই চামচের মতো এখানে দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে কী হবে যে এর জমাটি ভাবটা খুব ভালো হয়। গাই দুধের দইয়ের সাথে এই দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলে খুব সুন্দরভাবে দইটা জমে যায় বা বসে যায়। এবারে গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়ামভাবে রেখে আস্তে আস্তে দুধটাকে আমি ফুটতে দিয়ে এখানে যে আমি মিক্সিং জারের মধ্যে আমের যে পাল্পটাকে আমি পেস্ট করে নিয়েছি সেটা আমি নিয়ে নিলাম। নেবার পর এটাকে আমি একটা প্যানে বসিয়ে বা গ্যাসটাকে জেলে একটা প্যান বসিয়ে দিলাম। দেওয়ার পর যে আমটাকে যে আমি পেস্টটা তৈরি করে রেখেছি সেটা আমি একটা প্যানের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে একটা জেলির মতো করে নেব। কারণ আমের ভেতরে অতিরিক্ত যে জলটা থাকে সেই জলটা কিন্তু না শুকিয়ে নিলে তাহলে কিন্তু দইটা ভালো হবে না। সেজন্য দেখুন এটাকে দু থেকে তিন মিনিট জাস্ট এইভাবে নাড়াচাড়া করবেন, গ্যাসটাকে অন করে দিয়ে দেখবেন যে এটা খুব জেলির মতো হয়ে যাচ্ছে। করে নেওয়ার পর এটাকে একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম। তাহলে কিন্তু আমের যে পাল্প বা জেলিটা সেটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেল। এটাকে খুব বেশিক্ষণ কুক করার দরকার নেই, দু থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু এটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। আর এটা করার সময় গ্যাসের ফ্লেমটি সবসময় একদম লো টু মিডিয়ামভাবেই কাজ করবেন।
এটা করে নেওয়ার পর এবারে যে দুধটা আমি ফুটতে দিয়েছিলাম সেটা সাধারণত পাঁচ থেকে দশ মিনিট আমার এখানে ফুটে গেছে। লো টু মিডিয়ামভাবে আমি ফুটিয়েছি, খুব জোরে আমি ফোটাইনি। এবারে দুধটার আমি মাপটা নিচ্ছি। দেখুন, আমি যে আড়াইশো গ্রাম তুলে যে মাপটা নিয়েছিলাম সেই মাপটাই কিন্তু ফুটে মরে এখন পর্যন্ত সেই মাপে এসে দাঁড়িয়ে গেছে। তা আর দই বসানোর ক্ষেত্রে আরেকটা বড় ভূমিকা পালন করে চিনির পরিমাণটা। চিনির পরিমাণটা যদি খুব বেশি পরিমাণে পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু দুধটা খুব মিষ্টি হয়ে যাবে। কারণ একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে যে দুধের কতটা চিনি খাওয়ার পরিমাণটা নির্ভর করে, সেটা আগে বুঝতে হবে। কারণ একটা এক লিটার দুধ সেখানে খোয়া ক্ষীর বেরোবে দেড়শো গ্রামের মতো। তাহলে ওই যে এক লিটার দুধটা আছে তার মধ্যে জলও আছে দুধও আছে, তো সেই দুধটার মধ্যে কতটা পরিমাণ চিনি মেশালে তবে দইটা পারফেক্ট মিষ্টি হবে আর সেই চিনিটা সঠিকভাবে দুধের মধ্যে মিশে যাবে বা সঠিকভাবে দই বসতে সুবিধা হবে। এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে, চিনিটাও কিন্তু সবথেকে একটা গুরুত্বপূর্ণ ম্যাটার করে। তো এখানে চিনিটা সাধারণত এক লিটার যদি আপনারা লিকুইড দুধ নেন সেক্ষেত্রে আপনাদেরকে চিনিটা ব্যবহার করতে হবে দেড়শো গ্রামের মধ্যে। ওর বেশি পরিমাণ যদি চিনি থাকে সেক্ষেত্রে আপনাদেরকে সাজার পরিমাণটা বাড়িয়ে দিয়ে দইটা বসাতে হবে। সেক্ষেত্রে একটা অন্যরকম পদ্ধতি এসে যাচ্ছে। সেজন্য আপনাদেরকে বলবো সঠিক নিয়ম হচ্ছে এক কেজি দুধের জন্য এখানে একশো পঁচিশ গ্রাম থেকে দেড়শো গ্রামের মধ্যে আপনারা চিনিটা রাখবেন। এটাও কিন্তু নির্ভর করে যে এখানে আমি বেশি মিষ্টি খাবো বলে এত চিনি দিয়ে দেবো, সেটা কিন্তু করলে হবে না। সব কিছুর একটা নির্দিষ্ট নিয়ম থাকে, সেই নিয়ম মাফিক যদি কাজ করা হয় তাহলে যে কোনো কাজের কিন্তু একটা সুন্দর ফলাফল পাওয়া যায়। এই এক লিটার দুধটা যখন ফুটে মরে সাড়ে সাতশো এমএল এর মধ্যে এসে গেছে তখন আমি এতে চিনি দিয়ে দিচ্ছি। দেখুন, আমি যেটা বললাম সাধারণত আমার এখানে চিনি আছে দেড়শো গ্রামের মধ্যে, আমি এখানে একশো তিরিশ থেকে চল্লিশ গ্রামের মতো চিনি আমি এখানে হাফ কাপের মতো নিয়েছি। নেবার পর চিনিটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটি লো টু মিডিয়ামভাবে রেখে দু মিনিট জাস্ট ফুটিয়ে নেবো, আর ফুটাবো না। তারপরে দেখবেন যে আমি মাপটা আমি আগে নিয়েছিলাম সেই মাপের মধ্যেই কিন্তু এসে গেছে। কারণ চিনি দেওয়ার পর দুধটা কিন্তু একটু বেড়ে যায়, কারণ চিনি দেওয়ার পর ফুটিয়ে নেওয়ার পর কিন্তু একবার মাপটা ভালো করে দেখে নেবেন, তাহলে কিন্তু দুধটা আপনাদের পারফেক্ট রেডি হয়ে যাবে। আর এটাকে ঠান্ডা করতে হবে। এখানে দেখুন, দই বসানোর ক্ষেত্রে আরেকটা জিনিস যে দই বীজ। আপনাদের মনে প্রশ্ন আসে যে দই বীজটা কী জিনিস। এখানে দই বীজ বা দই সাজা বলে কোনো কিছুই হয় না। দই বসাতে গেলে সাধারণত আমাদেরকে একটা দইয়ের সাজা ব্যবহার করতে হয়, যেটা মিষ্টি দই হোক বা টক দই হোক। যদি মিষ্টি দইয়ের সাজা দিয়ে আপনারা মিষ্টি দই বসাতে যান সেক্ষেত্রে এক লিটার দুধের জন্য আমি বলবো একশো গ্রাম মিষ্টি দই নেবেন। আর যদি আপনারা টক দই দিয়ে দইটা বসাতে যান সেক্ষেত্রে আপনারা পঁচাত্তর গ্রাম নেবেন, পঁচিশ গ্রাম কম নেবেন। এখানে নির্ভর করছে দেখুন দই, দইয়ের যে সাজাটা দিয়ে কেন দই বসানো হচ্ছে। দুধটা তো সাধারণত একটা লিকুইড, সেটাকে তৈরি করা হয়েছে। এবার দইয়ের মধ্যে দই বীজটা দিলে তবে সেখানে দইটা জমবে বা একটা ব্যাকটেরিয়ার মাধ্যমে কিন্তু দইটা বসানো হয়। তো এখানে দেখুন যে ব্যাকটেরিয়াটা সাধারণত দই বসে যাওয়ার পর সেই ব্যাকটেরিয়াটা কিন্তু দইয়ের মধ্যে উপস্থিত থাকে। সেই ব্যাকটেরিয়াটাকে জীবিত থাকে সেই ব্যাকটেরিয়াটাকে যখন আমরা দুধের মধ্যে দেবো সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু বাড়তে থাকবে। সেই হাত ছোঁয়া গরম অবস্থায় থাকলেই কিন্তু ওই ব্যাকটেরিয়াগুলো বাড়তে পারবে। আর যদি আপনারা খুব গরমে দিয়ে দেন তাহলে ওই যে ব্যাকটেরিয়াগুলো থাকছে সেগুলো কিন্তু সব মারা যায়। যার জন্য কী হয়, দই বসতে আপনাদের অনেক অসুবিধা হয়। আবার যদি খুব ঠান্ডায় পড়ে যায় সেক্ষেত্রে ওই ব্যাকটেরিয়াগুলো বাড়তে অনেকটা টাইম নিয়ে নেয়। সেজন্য হাত ছোঁয়া গরম অবস্থায় নিয়ে নিলে ওই ব্যাকটেরিয়াগুলো খুব দ্রুত পরিমাণে বাড়বে আর দইটা খুব তাড়াতাড়ি জমাট হবে। ওই ব্যাকটেরিয়াগুলো সাধারণত দুধের যে লিকুইড থাকে সেই লিকুইডটাকে ওরা খেয়ে নেয়। খেয়ে নেবার পর ওদের যে বিস্তারিত হয় সেই বিস্তারটার মাধ্যমে কিন্তু দইটা জমে যায়। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আর দেখুন, দুধটা রেডি হয়ে যাওয়ার পর দুধটাকে আমি ঠান্ডা করতে দিয়েছি, বা দুধটা কতটা ঠান্ডা হবে সেটা আমি দেখিয়ে দেবো। তার আগে দেখুন, এখানে আমি যে পাল্পটা তৈরি করে নিয়েছি সেটা দেখুন কতটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কতটা জেলির মতো হয়ে গেছে। আর এখানে নিয়েছি আমি এখানে একশো গ্রামের একটা টক দই নিয়েছি দই বসানোর জন্য। তার থেকে দেখুন আমি দু থেকে তিন চামচ নিয়ে সাধারণত এখানে পঁচাত্তর গ্রামের মতো আমি টক দইটা ব্যবহার করেছি। যদি আপনারা মিষ্টি দই নেন তাহলে সবটা দিয়ে দেবেন, আর টক দই হলে কিছুটা রেখে দিয়ে তারপর নেবেন। এবারে এই টক দইটা এই আমের পাল্পের সাথে খুব সুন্দরভাবে ফেটিয়ে ফেটিয়ে দু থেকে তিন মিনিট একটু টাইম নিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। দেখবেন যে আমের পাল্পের সাথে টক দইটা খুব সুন্দরভাবে মিশে যাবে। আর খুব সুন্দরভাবে মিশে গেলে দেখবেন এই স্ট্রাকচারটা এই ধরনের এসে গেছে, একদম ক্রিমের মতো। এবার এই ধরনের এসে যাবার পর এটাকে আমি রেখে দিয়েছি। তার আগে দেখুন দুধটাকে আমি একবার ভালো করে নেড়ে নেড়ে ঠান্ডা করে ফেটিয়ে নিয়েছি। তারপরে দেখুন এখানে আমি দই বসানোর জন্য একটা মাটির পাত্র নিয়েছি পাঁচশো এমএলের, আর এখানে আরেকটা পাত্র নিয়েছি যেটা স্টিলের বাটি। যে স্টিলের বাটিতে দই বসাতে আপনাদের যে অসুবিধাগুলো হয় আজকের ভিডিওটা দেখলে দেখবেন আর কোনো অসুবিধা হবে না। এবারে এই দুধটা আমি অল্প পরিমাণে নিয়ে এক চাটুর মতো নিয়ে আমের যে ফেটিয়ে রাখা পাল্পটা তার সাথে যে সাজাটা আছে তার সাথে দিয়ে আরও একবার দু থেকে তিন মিনিট ভালো করে ফেটিয়ে নেওয়ার পর দেখবেন এটা একদম ক্রিমের মতো হয়ে যাচ্ছে। আর এখানে আঙুল ডুবিয়ে দেখবেন যে দুধের টেম্পারেচারটা যখন দেখবেন হাত ছোঁয়া গরম অবস্থায় বা আঙুল ডুবিয়ে দু তিন সেকেন্ড যদি রাখতে পারেন সেই রকম অবস্থায় যখন এসে যাবে তখনই এখানে আমি যে আমের পাল্পের সাথে যে টক দই সাজাটা দিয়ে রেখেছি সেটা আমি একবার অল্প করে দিলাম। একবার নেড়ে দেওয়ার পর বাকি পাল্পটা আমি সব দিয়ে দেবো। দেওয়ার পর এই দুধটাতে আমি ভালো করে একবার মিশিয়ে নেব। খুব বেশি টাইম নেবেন না, কারণ দুধটা যেহেতু হাত ছোঁয়া গরম অবস্থায় এসে গেছে তাহলে কিন্তু আরও ঠান্ডা হয়ে যেতে পারে। এবারে দেখুন এখানে আমি কালার আনার জন্য আমি এখানে দেখলাম যে কালারটা যেহেতু আম দই হচ্ছে একটু কালার দিলে ভালো লাগে। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আমি এখানে সাধারণত দেখানোর জন্য কালারটা ব্যবহার করলাম। কালারটা দিলে কি হয়, এটা দেখতে ভালো লাগে। আম দই যেহেতু একটু হলুদ কালার হলে ভালো হয়, ইয়েলো ফুড কালার আমি কিন্তু এখানে দিয়েছি। দেওয়ার পর এই দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি খুব সুন্দরভাবে যে ভা ভাঁড়টা নিয়েছি তাতেও আমি ভর্তি করে দিলাম, আর যে স্টিলের বাটিতে আছে সেটাও আমি দিয়ে দিলাম। এটা করার সময় একটু দ্রুত করবেন, কারণ দুধটা না হলে ঠান্ডা হয়ে যেতে পারে। এইভাবে করে নিয়ে ভালো করে দিয়ে দেওয়ার পর ওপর থেকে দেখুন একটা সুন্দরভাবে ঢাকা দিয়ে দিলাম।
এটাকে আপনাদেরকে মাথায় রাখতে হবে মিনিমাম ছ ঘন্টা এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। তার জন্য খুব এয়ারটাইট করে এটাকে আপনারা করবেন। প্রেসার কুকারের মাধ্যমেও আপনারা করতে পারেন, বা আপনাদের যদি কাঁচের ঢাকনা দেওয়া করা থাকে সেটা দিয়েও করতে পারেন। এভাবে দিয়ে খুব ভালো করে ঢাকা দিয়ে অন্তত ছয় ঘন্টা আপনারা ঢাকা দিয়ে রেখে দেবেন। ছয় ঘন্টা পর আমি ফিরে এসেছি। এবার দেখুন ছয় ঘন্টা পর এটাকে খুলে আমি দেখব জমেছে কিনা। এটাকে খোলার পর দেখতে পাবো যে এখানে এটাকে নিয়ে জাস্ট একটুখানি নাড়া দেবেন। যে দইটা বসেছে এইখান থেকে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর দেখুন আমি একটা ভাঁড়ে ওই ভাঁড়টা যেটা দই বসিয়েছি সেটাকে আমি জাস্ট একটু হালকা নাড়া দিচ্ছি। দেখুন জমে গেছে, একটু থলথলও করেনি বা জলের মতো নয়, একদম পারফেক্ট জমে গেছে। তার মানে এখানে আর কিছু করার দরকার নেই। যদি দেখেন যে একটু হালকা থলথল করছে তাহলে গরম জল করে ওই ডেচকিটার মধ্যে দিয়ে এটাকে আবার যথারীতি একই রকমভাবে ঢাকা দিয়ে আরও এক ঘন্টা যদি রেখে দেন তাহলে দইটা কিন্তু পারফেক্ট জমে যাবে। আর এই জমে যাওয়া দইটাকে আমি দু তিন ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। দু তিন ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেওয়ার পর দেখুন দইটা কিন্তু আরও খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। কারণ ফ্রিজে রাখলে তবে কিন্তু দইটা খেতে ভালো লাগে। আর এটা যে উল্টে দিচ্ছি দেখুন, উল্টে দেওয়ার পরেও কিন্তু দইটা পড়ছে না। তার মানে এত সুন্দরভাবে সেট হয়েছে দইটা। কিন্তু স্টিলের বাটিতে সাধারণত দই বসালে দই উল্টে দিলে পড়ে যাওয়ার ভয় থাকে, এটা কিন্তু হয়নি, কারণ এটা সঠিক পরিমাপ সহ কিন্তু দইটা বসানো হয়েছে। তাই এর পরিমাপের মাধ্যমে কিন্তু দইটা বসানো হয়েছে বলেই দইটা পারফেক্ট হয়েছে। আর এখান থেকে দইটা যে কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দইয়ের যে জমাটিটা আপনারা বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আর আমের যে পাল্পের যে রুমোগুলো আছে সেগুলো আপনারা চাইলে ছেঁকে নিতে পারেন। আমি এখানে ছাঁকিনি, কারণ আমের টেস্টটা কিন্তু এখানে সব এই রুমোগুলো থাকলেও কিন্তু ভালো লাগে, সেজন্য আমি ছাঁকিনি। দেখুন কত সুন্দরভাবে দইটা আমার জমে গেছে আর দইটা খেতে অসাধারণ।
তাহলে আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।